ইউনেস্কো বলছে primary education is the cornerstone of human development. যে কোনো একটি দেশের শিশুদেরকে সুশিক্ষিত করার মাধ্যমে তাদেরকে প্রাথমিক শিক্ষার সময়টাতেই মানবিকতাপূর্ণ মানুষ এবং সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পারলে তারা ভবিষ্যতে সেই রাষ্ট্রের জন্য একটি অগ্রণী ভূমিকা পালন করতে পারে। তো আমরা নিশ্চয়ই সবাই অবগত আছি, খুবই শীঘ্রই বাংলাদেশে প্রাথমিক শিক্ষক নিয়োগে একটি বড় কর্মযজ্ঞ শুরু হতে যাচ্ছে। তো এরই প্রস্তুতির অংশ হিসেবে প্রাথমিক শিক্ষক হিসেবে যারা হচ্ছে নিয়োগপ্রাপ্ত হতে চাচ্ছেন বা যাদের অ্যাম্বিশন হচ্ছে দেশের প্রাথমিক শিক্ষার যে গতিপথ, সেই গতিপথে বড় অবদান রেখে রাষ্ট্রের বিনির্মাণে আপনারা অবদান রাখতে চান, তাদের জন্য প্রস্তুতি সবচেয়ে ভালো সময় এটি। তো এই উদ্যোগটিকে বা এই প্রস্তুতিটাকেই উপলক্ষ করে উত্তরণ নিয়ে এসেছে একটা সুন্দর কোর্স, সেটি হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ Exam Batch. পরীক্ষা দেওয়ার মাধ্যমে চাকুরির পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় আপনি যদি নিয়মিত নিজেকে কম্পিটেন্ট করে তুলতে চান, তাহলে ফ্রিকোয়েন্টলি আপনাকে মডেল টেস্ট বা এক্সামগুলোর মধ্যে দিয়ে যেতে হবে। তো সেই ব্যাপারটাকে ফ্যাসিলিটেট করার জন্য এই চমৎকার উদ্যোগটি নেওয়া হয়েছে UTTORON Career and Skills একাডেমির পক্ষ থেকে। আজকের এই ছোট্ট সেশনটাতে আমরা মূলত এই এক্সাম ব্যাচের যে সিলেবাসটি আছে সেই সিলেবাসটিকে সংক্ষিপ্তভাবে বিশ্লেষণ করার চেষ্টা করব। আমরা দেখব কিভাবে এক্সামগুলোকে অর্গানাইজ করা হয়েছে এবং এক্সামগুলো শুরুতে প্রথম দিকে কিছু সাবজেক্ট হ্যাক্স ক্লাস হয়ে থাকবে, সেই ক্লাসগুলো কিভাবে ডিজাইন করা হয়েছে সেগুলো নিয়েও আমরা কথা বলার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। প্রথমেই দেখতে পাচ্ছেন ক্লাস এবং এক্সামের রুটিন হচ্ছে এটি। আমরা প্রথমে দেখব তারিখ, কোন তারিখে কোন এক্সামটা হতে যাচ্ছে বা ক্লাসটি হতে যাচ্ছে। তারপরে দেখব যে ঠিক কতক্ষণ সময় ধরে আপনারা পরীক্ষাটায় বসবেন এবং চেষ্টা করবেন যাতে একদম রিয়েল টাইম এক্সামের যে ফিলিংটা নেওয়া যায়, মানে বাস্তবিক অর্থে আপনি পরীক্ষার হলে বসে আছেন সেই অনুভূতি নিয়ে পরীক্ষা দেওয়ার জন্য একটা আনুষঙ্গিক প্রস্তুতি নিয়েই যেন আপনারা পরীক্ষায় বসেন, সেটা মেন্টালি সেট করে রাখবেন। এখন যদি আমরা প্রথমেই বলি, প্রথম পরীক্ষাটি হতে যাচ্ছে আঠাশ তারিখ, আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবারে। পরীক্ষা নয়, ওই দিন হবে ওরিয়েন্টেশন ক্লাস। বিশেষ করে ওরিয়েন্টেশন ক্লাসটার মধ্যে দিয়ে আপনাকে ফ্যাসিলিটেট করা হবে এমনভাবে যেন প্রাথমিক শিক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত হওয়ার জন্য আপনার মধ্যে যে স্কিলস, ক্যাপাবিলিটিস বা আপনার যে কোয়ালিফিকেশনস, সেগুলো তো আপনার ডেফিনেটলি আছেই। এর পাশাপাশি আপনাকে আসলে কোন কোন বিষয়ে চাকরি পরীক্ষাটা ক্র্যাক করার জন্য দক্ষ হতে হবে বা প্রস্তুতিটাতে আপনাকে কোথায় ফোকাস করতে হবে, এবং একই সঙ্গে যেখানে আপনার উইকনেস থাকবে সেই উইকনেসগুলোকে কাটিয়ে ওঠার জন্য স্বল্প সময়ে আপনি কোন জায়গাটায় বেশি এফোর্টস দিবেন সেই জায়গাটা কিন্তু ওরিয়েন্টেশন ক্লাসটাতে বলা হবে। তারপরে দেখতে পাচ্ছি ঠিক দুদিন পর ত্রিশ তারিখে ত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার সাবজেক্ট হ্যাক্স ক্লাস হবে বাংলার উপরে। তারপরে দেখতে পাচ্ছেন ঠিক এরই দুদিন পর দুই তারিখে দুই বারো সেটা হচ্ছে ডিসেম্বরে, সরি, সেটা সাবজেক্ট ক্লাস হবে একটা, সেটা হচ্ছে ইংরেজি সাবজেক্ট হ্যাক্স ক্লাস। ইংরেজির উপর দেখুন, আমরা কিন্তু বাংলাদেশ সিভিল সার্ভিসের কথা যদি আপনি বলেন বা হচ্ছে এর বাইরে যে অন্য চাকরির পরীক্ষাগুলো আছে, সবগুলোর অ্যাসেসমেন্টের প্যারামিটার কিন্তু একরকম নয়। প্রাথমিকে আমরা যে ধরনের কোয়েশ্চেন্স দেখি, অন্য চাকরির পরীক্ষায় হয়তো সেরকম কোয়েশ্চেন্স মানে অহরহ দেখে থাকি না। তো এই যে পরিবর্তনটা বা এই যে সাবস্টেন্সিয়াল ডিফারেন্সটা, সেটাকে আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্যই আসলে এই ধরনের হ্যাক্স ক্লাসগুলো নেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন চার তারিখে, চার ডিসেম্বর যেটা হবে সাবজেক্ট হ্যাক্স ক্লাস গণিত, এবং ফ্রিকুয়েন্টলি এরপরে কনসিকুয়েন্টলি আমরা দেখব ছয় তারিখ এবং আট তারিখে আরও দুটো ক্লাস আছে, সেটি হচ্ছে সাবজেক্ট হ্যাক্স সাধারণ জ্ঞান এবং সাবজেক্ট হ্যাক্স দৈনন্দিন বিজ্ঞান। তো এই যে যে কটা সাবজেক্ট দেখতে পাচ্ছেন, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং দৈনন্দিন বিজ্ঞান, এগুলো কিন্তু বাংলাদেশের চাকুরির পরীক্ষায় যারা বসেন তাদেরকে ফ্রিকুয়েন্টলি এই টপিকগুলো গো থ্রু করতে হয় বা এই টপিকগুলোর উপরে প্রস্তুতি নিতে হয়। তো বিগত বছরের প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার যে এক্সপিরিয়েন্সেস বা প্রশ্নপত্রগুলো আছে সেগুলোকে অ্যাসেসমেন্ট বা অ্যানালিসিস করার মাধ্যমে আমাদের যে দক্ষ টিচার মহোদয়গণ আছেন, যারা অনেকবার হয়তো অনেকে এই পরীক্ষাগুলোতেও অ্যাটেম্প্ট নিয়েছেন বা সাকসেসফুলি ক্র্যাক করেছেন, তারা তাদের অভিজ্ঞতার আলোকে সেশনগুলোকে সাজাবেন, যাতে করে আপনি একদম ফাইন টিউনড ওয়েতে, সফিস্টিকেটেড ওয়েতে ফোকাস করতে পারেন আপনার যে নির্ধারিত টপিকগুলো সেগুলোতে। তো এই ক্লাসগুলো করার পর আপনি চলে যাবেন পরীক্ষায়। আপনারা প্রথম যে পরীক্ষাটিতে বসবেন সেটি হচ্ছে বাংলা, বাংলা এক, পঞ্চাশ মিনিটের এক্সাম হবে, সেটি দশ তারিখে হবে, দশ বারো দু হাজার পঁচিশ এই তারিখে। তো এখানে যদি একটু বলে রাখি যে প্রত্যেকটা এক্সামের মাঝখানে যে সময়টা, আমরা যদি পরের এক্সামটা দেখি, তারপর এক্সামটা হচ্ছে তেরো তারিখে, তার মানে বলা যাচ্ছে একটি পরীক্ষার পর আপনি মোটামুটি কিছুটা সময় পাচ্ছেন। যেভাবে টপিকগুলোকে ভাগ করা হয়েছে সেইভাবে টপিকগুলোকে গো থ্রু করে তারপরে আপনি পরীক্ষায় বসবেন। মানে আপনার উপর খুব বড় একটা বার্ডেন বসিয়ে দিয়ে একদম কম সময়ে বড় একটা টপিকের অ্যাসেসমেন্ট করা হবে, ব্যাপারটা কিন্তু সেরকম হবে না। আমরা যদি আবার দেখি, তারপরে আমাদের পরীক্ষা হচ্ছে ইংরেজি এক, যেটি পঞ্চাশ মিনিটের একটি এক্সাম। যদি একটু মনোযোগ দিয়ে দেখেন, গণিত এক্সামটা কিন্তু ষাট মিনিটের হবে, ঠিক আছে, সেটা হবে বিশ বারো দু হাজার পঁচিশ শনিবার এই তারিখটিতে। তো এখন আমরা যদি বলি যে আমরা তারপর দেখতে পাচ্ছি বাংলা টু, এই প্রথম পার্টটুকুর মধ্যে আমরা বাংলার দুটো টপিক বা দুটো দুই ধরনের কন্টেন্ট আমরা গো থ্রু করব। এবং এটা শেষ করার পর আপনি যখন একটা সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট অফ কন্টেন্ট নিজে রিভাইজ করেছেন, প্রিপেয়ার করেছেন, এরপরে একটা সময়ের পরে গিয়ে you have to get back there, কারণ আপনি আগে যা পড়েছেন সেটা এখন কম্বাইন্ড ওয়েতে আপনার মনে আছে কিনা এটা কিন্তু বোঝাটা ইম্পর্টেন্ট। ধরা যাক আপনি এই সপ্তাহ পুরোটাই বাংলা পড়লেন বা ইংরেজি পড়লেন, তারপরের সপ্তাহে গিয়ে বা কিছুদিন পর সবগুলো সাবজেক্ট জাম্বল করে যদি আপনি একটা প্রিপারেশন নিতে পারেন, তাহলে কিন্তু আপনার মধ্যে একটা পরীক্ষা কেন্দ্রিক যে চিন্তাভাবনা বা পরীক্ষার মধ্যে অ্যাটেম্প করতে গেলে যেরকম প্রিপারেশন বা set up, mental set up নিয়ে বসতে হয়, সেটা কিন্তু আপনার মধ্যে চলে আসবে।
তারপর এই জন্যই ঠিক এই কনসেপ্টটা বা চিন্তাটাকে মাথায় নিয়ে সাতাশ তারিখ ডিসেম্বরের একটা পরীক্ষা হবে, সেটা হচ্ছে রিভিশন টেস্ট ওয়ান, যেখানে যদি একটু মনোযোগ দিয়ে দেখেন প্রথমেই থাকবে বাংলা ওয়ান। এই যে বাংলা ওয়ানের যেই পরীক্ষাটা আপনারা শুরুতে দিয়েছিলেন, এর আগে অবশ্যই সাবজেক্ট হ্যাস হ্যাক্স ক্লাস হবে, যেটা এই স্টেপটাতে হয়েছে বা হবে। তারপর ইংরেজি ওয়ান, সাধারণ জ্ঞান ওয়ান, গণিত, বাংলাদেশ, বাংলা টু, এইরকম যে টপিকগুলো আছে সবগুলোকে জাম্বলড ওয়েতে টোটাল নাইনটি মিনিটসের একটা এক্সাম হবে। মানে that will fundamentally give you a feeling of the real exam. Real এক্সামে বসার আগে এই ফিলিংটা খুবই জরুরি। আমরা যদি একটু আবার যাই নিচের দিকে, তারপর দেখতে পাচ্ছেন ত্রিশ তারিখে, ত্রিশ বারো পঁচিশ মঙ্গলবারে পরীক্ষা হবে ইংলিশ টু, সেটাও পঞ্চাশ মিনিটের। এখন আমরা যদি একটু তাকাই, আপনি লাস্ট এক্সাম দিয়েছেন তেরো তারিখে ইংরেজির উপরে, তারপর একটা পর্যাপ্ত গ্যাপ দেওয়ার পর সেই সেই ইংলিশে আমরা কিন্তু এখানে ব্যাক করলাম, ঠিক আছে? আবার ইংরেজি দিয়ে শুরু হবে, সেটাও পঞ্চাশ মিনিটের একটা এক্সাম হবে, পঞ্চাশ মার্ক থাকবে ডেফিনেটলি সেখানে, প্রতিটা এমসিকিউর জন্য এক মার্ক করে বরাদ্দ থাকবে। আর দুই তারিখে আমরা দেখতে পাচ্ছি পরীক্ষা থাকবে সাধারণ জ্ঞান টু, এরপর দৈনন্দিন বিজ্ঞান, বাংলা এবং ইংরেজি থ্রি। এই total one two three four five, এই পাঁচটা সাবজেক্ট আপনি আবার গো থ্রু করবেন। তারপর ঠিক একই রকমভাবে রিভিশন টেস্ট টু হবে। তো পড়াশোনার যে কনসেপ্ট, যে আপনি যেহেতু কম্পিটিটিভ এক্সামসে বসছেন, আপনাকে কৌশলী হয়ে আপনি যে লম্বা সময় ধরে পড়াশোনাটাকে করছেন, রিপিটেডলি যদি নিজে গো থ্রু না করেন, শেষ সময়ে গিয়ে আপনার যে নিপুণতা বা আপনার যে দক্ষতা, সেটার প্রমাণ কিন্তু আপনি রাখতে পারবেন না। সেই যে প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তার কনসেপ্টটাকে ধারণ করে এইভাবে সিলেবাসটাকে ডিজাইন করা হয়েছে যাতে আপনার ট্রু অ্যাসেসমেন্ট হয়। তো আমরা যদি আবারও একটু দেখি, তারপরে আমরা দেখতে পাচ্ছি সাধারণ জ্ঞান থ্রি আছে, বাংলা ফোর, গণিত দুই, ইংরেজি চার এবং বাংলা পাঁচ। একই রকমভাবে আরও বেশ কটি সাবজেক্ট আমরা কিন্তু এই পার্টটাতেও গো থ্রু করবো। এবং সময়ের ব্যবধানটা যদি দেখি আমরা আঠারো, একুশ, চব্বিশ, সাতাশ, ত্রিশ, মোটামুটি তিন দিন করে একটা গ্যাপ কিন্তু রাখা হয়েছে। এবং ঠিক এখানেও কিন্তু গণিতের জন্য ষাট মিনিট রাখা হয়েছে, কম্পারেটিভলি সময় একটু বেশি রাখা হয়, আমরা রিয়েল এক্সামেও সেটাই করে থাকি, মানে ম্যাথের জন্য একটু এক্সট্রা টাইম রাখতে হয়, যেহেতু অনেক অ্যানালিসিস ক্যালকুলেশন ক্যালকুলেশনের ইস্যু থাকে। তো একইভাবে তারপর তিন তারিখে গিয়ে একটা রিভিশন টেস্ট হবে তিন দুই দু হাজার ছাব্বিশ। তখন এই রিভিশন টেস্টে সাধারণ জ্ঞান থ্রি, বাংলা চার, গণিত দুই, ইংরেজি চার, বাংলা পাঁচ, এই কটি সাবজেক্টের মোট নব্বই মিনিটের একটা এক্সামে বসবেন আপনারা। এখন মাঝখানে যদি বলে রাখি আমরা, প্রাথমিক শিক্ষক হিসেবে যারা কাজ করবেন বা হচ্ছে এই দেশটাকে যারা সার্ভ করবেন, তাদের জন্য কিন্তু হিউজ পটেনশিয়ালিটিস ওয়েট করছে। আমরা যদি বিশ্বের অন্যান্য দেশের দিকে তাকাই, কম্পারেটিভলি হয়তো আমরা খুব বেশি ভালো অবস্থানে এখন হয়তো নেই, তবে এটা কিন্তু খুব প্রমিজিং একটা জায়গা যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে এখন যেভাবে চিন্তাভাবনা করা হচ্ছে, প্রাথমিক শিক্ষার জায়গাটাকে শক্তিশালী করার জন্য খুব শীঘ্রই রাষ্ট্র কিন্তু খুব বড় কিছু অবদান বা বড় কিছু ইনিশিয়েটিভ বা চেঞ্জেস নিয়ে আসতে যাচ্ছে, যার ফলশ্রুতিতে আমরা হয়তো দেখতে পাবো খুব শক্তিশালী একটা শিক্ষা কাঠামো। এবং এই কাঠামোতে যারা জড়িত থাকবেন, বিশেষ করে আপনারা যারা নতুন শিক্ষক হিসেবে যোগদান করবেন, তাদের অপরচুনিটিস, বেনিফিটস যা যা পাবেন সেগুলো কিন্তু কম্পারেটিভলি আস্তে আস্তে রাইজ করতে শুরু করবে। তো এই মোটিভেশনটাকে ধরে রেখে আপনারা যদি প্রস্তুতিটাকে এগিয়ে নিয়ে যান, তাহলে কিন্তু আমার মনে হয় খুব ভালো কিছুই ইনশাল্লাহ ওয়েট করছে। একইভাবে আমরা যদি পরে দেখি ছয় তারিখ থেকে একদম আঠারো তারিখ পর্যন্ত এই সময়টার মধ্যে আমরা আবারও ঠিক একই প্যাটার্নে সাধারণ জ্ঞান, ইংরেজি, গণিত, বাংলা, আবার ইংরেজি সিক্স, এই কটি সাবজেক্টের পরীক্ষা রিপিটেডলি দিতে থাকবো। তো রিপিটেডলি যখন আপনি পরীক্ষা দিচ্ছেন, এর মাঝখানে যদি একটা টিপস দিয়ে রাখি আপনাদেরকে, পরীক্ষার পর আপনার যে ভুলগুলো থাকবে বা এররগুলো থাকবে সেটা কিন্তু আপনাকে আইডেন্টিফাই করে রাখতে হবে। কারণ আপনি যে গ্রো করবেন, গ্রো করার সুযোগ কখন তৈরি হয়? যখন আপনি দেখছেন যে আপনার এই মিস্টেকগুলো হচ্ছে and you are learning from those mistakes. তো লার্নিংগুলোকে আইডেন্টিফাই করতে হবে, মিস্টেক্সগুলোকে আইডেন্টিফাই করতে হবে। প্রতিটি পরীক্ষার পর আপনার ভুল কৌশলগত ভুল হতে পারে, তথ্যগত ভুল হতে পারে, এই ভুলগুলোকে আপনি নোট ডাউন করে রাখবেন যে আমি এই ভুলটা করেছি, পরের পরীক্ষা আমি সেটা করতে চাই না। তো এই প্রক্রিয়ায় আগাতে থাকলে আস্তে আস্তে আপনার মার্কের যেই প্যারামিটার যে চেঞ্জটা সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। তারপর যদি এগিয়ে যাই, দেখতে পাচ্ছি সিকোয়েন্সিয়ালি পঁচিশ, আটাশ, তিন, ছয়, নয় এবং বারো, এই ডেটগুলোতে আরও এক সেট এক্সাম হবে পঞ্চাশ মিনিটের, পঞ্চাশ নম্বরের জন্য, এবং রিভিশন টেস্ট পাঁচ অনুষ্ঠিত হবে। এভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এক্সামগুলো হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে আমরা বিশ্লেষণটা করলাম, এই টপিকগুলোকে কিন্তু নিচে ভাগ করে দেখানো আছে যে কোন পার্টটুকুতে আপনি কোন টপিকগুলো পড়বেন। বিশেষ করে পরীক্ষা এক ইংরেজির জন্য আমরা উপরে যদি আবার যাই, এখানে যে দেখতে পাচ্ছেন ইংরেজি পাঁচ, গণিত দুই, বাংলা চার, এই this will make more sense যখন আপনি সিলেবাসটার দিকে এই পাশে তাকাবেন, ঠিক আছে? এখানে পরীক্ষা এক ইংরেজির জন্য বিশেষ করে পরীক্ষা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত পর্যন্ত টপিকটাকে ডিভাইড করে দেখানো হয়েছে যে কোন কোন টপিকে আপনার এক্সামটা হবে। এখন এই টপিকের যদি দিকে যদি একটু তাকান, এখানে কিন্তু সবগুলো ইম্পর্টেন্ট টপিক একটা সেগমেন্টে হুট করে ঢুকিয়ে দেওয়া হয়নি, একটা প্রপার ওয়েতে ব্যালেন্স করা হয়েছে টপিকগুলোতে, যাতে যেই পার্টটুকুতে আপনার প্রস্তুতিতে সময় বেশি লাগে, এর সঙ্গে এর সঙ্গে সাপোর্টিং টপিক যেগুলো আছে সেগুলোকে কিন্তু কম্পারেটিভলি কম কম বেশি বেশি এফোর্ট দিতে হয় না, কম এফোর্ট দিতে হয়, এরকম টপিক রাখা হয়েছে। এখানে যদি আমরা দেখি যে ফ্রেজাল ভার্বস পরীক্ষা ছয়, sentence correction, identification of parts of speech, interchange of parts of speech, position of parts of speech, এগুলা কিন্তু অ্যাপ্লিকেবিলিটি গ্রামাটিক্যাল ইস্যুর। শুরুতে আপনি গ্রামার পড়বেন, তারপরে শেষের দিকে এসে গ্রামারের অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করবেন বা পরীক্ষা দিবেন। একইভাবে বাংলা, সাধারণ জ্ঞান, গণিত, দৈনন্দিন বিজ্ঞান, এই সবগুলো টপিকে আপনার কিন্তু যে বিভাগটা দেখানো হয়েছে যে কোন পরীক্ষা আপনাকে কোন টপিকটা পড়তে হবে, এটা কিন্তু খুব ভালো মানের একটা প্রস্তুতি, একটা সুষম প্রস্তুতি নিশ্চিত করার ক্ষেত্রে এই এক্সাম ব্যাচে আপনাদের যে সিলেবাসের বিশ্লেষণ এবং টাইম ফ্রেম খুব ভালোভাবে সহায়তা করবে। এই টপিক টেস্ট এবং রিভিশন টেস্টগুলো শেষ হওয়ার পরবর্তীতেই খুব শীঘ্রই হয়তো আপনাদের জন্য যে সাবজেক্ট টেস্ট এবং ফাইনাল মডেল টেস্টের সিলেবাসটি আছে সেটিও আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো আপনাদের হাত ধরেই বাংলাদেশের প্রাথমিক শিক্ষার ভিত অনেক বেশি মজবুত হবে। আমাদের যে নতুন শিশুরা যারা আছে তারা আগামীর বাংলাদেশ বিনির্মাণে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকাটা পালন করবে। তারা হয়ে উঠবে আরও বেশি মানবিক, তারা হয়ে উঠবে আরও বেশি দক্ষ। সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।